আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, এই তো বাসাতে মনটা ভালো নেই, হুট করে বের হয়ে এলাম কদমতলির উদ্দেশ্যে কিছু বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। এখন যে কদমতলি ভাল লাগছে না বিরিয়ানি, তাই হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল, হুট করেই চলে যাচ্ছি সিএনজি নিয়ে ইয়ের উদ্দেশ্যে, আপনাদের সবার সুপরিচিত শনিরআখড়ার উদ্দেশ্যে। সেখানে যেয়ে কিছু স্ট্রিট ফুড ট্রাই করার কথা, সেখানে যে স্ট্রিট ফুড ট্রাই করব এবং আপনাদের বলবো কেমন ছিল, টেস্ট কেমন ছিল, এই কেমন ছিল। শনিরআখড়া আস্তে আস্তে অনেক থাক ধকল গেছে, তাই একটা মিন্ট লেমনেড হাতে নিয়ে ট্রাই করতে করতে একটা ধোসা ধোসা অর্ডার দিয়ে দিলাম। ধোসা অর্ডার দিয়ে এখন ধোসা নিয়ে ভাবতেছি কি কোথায় বসে খাবো, অনেক ভিড় ছিল এখানে। তো ধোসালা মামা এসে বলল যে আপু আপনারা দোকানের ভিতরে এসে বসেন, এখানে আপনার সুন্দর শান্তি মতো খাওয়া দাওয়া করেন। পরে যা ধোসালা মামার কথা মতো দোকানে বসে ফার্স্ট বাইটটা নিলাম। ফার্স্ট বাইট জাস্ট অসাধারণ ছিল। এখন আমার মুখে পানি আসতেছে ভয়েস ওভার দিতে দিতে। আর টকটার কথা কি বলবো, চাটনিটার কথা অসাধারণ ছিল, অসাধারণ, অনেকই মজাদার ছিল। এটা ট্রাই করে ফিনিশ করে চলে আসলাম মোমো স্টলে। মোমো স্টলে আসার পর মোমোটা বেস্ট ছিল, টেস্টের দিক দিয়ে সবই বেস্ট ছিল, বাট চিজ মোমো অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু চিজের কোয়ান্টিটিটা একটু কম ছিল, একটু কি ভালোই কম ছিল, বাট চিজটা আর একটু বেশি হইলে আরও মজা লাগতো, আরও বেশি ইয়াম্মি হইতো। বাট টেস্ট অল ওভার মোমোর টেস্টটা বেস্ট ছিল। যদি ফাস্টফুড ট্রাই করার কখনো কথা হয়, আমি বলবো জাস্ট শনিরআখড়া যাও আর fast food street food try করে আসো। এখন মনে করেন বিদায়ের পালা, বিদায়টা নিয়ে নিলাম, গাড়িটা ঠিক করে জাস্ট বাই বাই শনিরআখড়া, আবার দেখা হবে একবারে দুই বছর পরে উইথ my প্রবেশ হিসাবে। ওকে, দেখা হবে আবার শনিরআখড়া, বাই বাই, আল্লাহ হাফেজ। শনিরআখড়া ভাই বন্ধু যে যেমন যেখানে আছেন সবাইকে আমার আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর শনিরআখড়া ভাইয়ারা আর আপুরা প্লিজ কমেন্ট করে যাবেন, ওকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ আমার ভিডিওটা। আর ফলো অবশ্যই ফলো my page, follow করে আমার পাশে থাকবেন। আর যদি কেউ এমন এমন শনির আখড়া এক্সপ্লোরের ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমি আবার শনির আখড়ার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝখানে। ওকে গাইস, আসসালামু আলাইকুম। আমার এত ভকভক সহ্য করার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য ধৈর্য সহকারে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Follow my page. Bye bye, Shani Akhra, tata, see you, আল্লাহ হাফেজ।